আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কোরবানির ঈদ, আর এখানে আমাদের গরুটাও জবাই হয়ে গেছে। আর আমি ভাবলাম যে আমাদের গ্রামের মানুষের কোরবানির ঈদ কীভাবে কাটে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তারপরেও চলছে মাংস কাটাকাটির কাজ। আর কোরবানির ঈদের দিন মাংস কাটাকাটি শেষ হওয়ার পর হচ্ছে বাড়িতে মাংস রান্না করার জন্য পাঠায় আমাদের গ্রামে। তো এই ফাঁকে আমি পায়েস রান্না করে নিচ্ছি। এই জন্য আমি চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম ছয় কেজি পরিমাণে গরুর খাঁটি দুধ। তারপরে আমি চুলায় আগুনটা জ্বালিয়ে দিলাম। এরপরে আমি দুধটাকে নাড়তে থাকবো, কারণ মাটির চুলায় আগুনের তাপটা একটু বেশি থাকে, যার জন্য দুধটা নিচ থেকে লেগে যাওয়ার ভয় থাকে। এবার আমি পায়েসের জন্য চাল ধুয়ে নিব। এখানে আমি ছয় কেজি দুধের জন্য চারশো গ্রাম পরিমাণে চাল নিয়েছি। আর এই চালটা হচ্ছে আমাদের জমিতে যে ধান হয়েছিল সেই ধান থেকেই তৈরি করা চিনি গুঁড়া পোলাওয়ার চাল। আমার চালটাও ধোয়া শেষের পথে, পানিটা ঝরিয়ে নিব, ব্যাস হয়ে গেছে। এবার আমি এই চালটা পায়েসের জন্য যে দুধটা জ্বালাচ্ছি তার মধ্যে দিয়ে দিব। আর এই কাজটা করছে আমাদের আমার এক আন্টি, আন্টি পায়েসটা রান্না করছে। এবার অনবরত পায়েসটাকে নাড়তে হবে, কারণ তা না হলে নিচ থেকে লেগে যাওয়ার ভয় আছে। যখন চালটা ফুটে আসবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি প্রচুর পরিমাণে চিনি। চিনি প্রচুর পরিমাণে বলছি কারণ আমার পায়েসের পরিমাণটা বেশি তো, তাই চিনিটাও একটু বেশি করেই দিতে হবে। ব্যাস হয়ে গেল চিনি দেওয়া। এরপরে দিয়ে দিচ্ছি কয়েকটা সবুজ এলাচ। এবার এটাকে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটুখানি লবণ, কারণ মিষ্টি জিনিসের ব্যালেন্স, মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য এর মধ্যে একটু লবণ দিলে বেশি ভালো হয়। আমি সব সময় দিয়ে থাকি। ব্যাস আমার পায়েসটা হয়ে গেছে। এবার আমি পায়েসটাকে নামিয়ে নিব।
দেখুন আমার পায়েস, আমি যে পায়েসটা রান্না করেছি সেটা কতটা ঘন হয়েছে। এই যে দেখুন, একদম গরুর খাঁটি দুধের পায়েস। এবার আমি চুলায় আরও একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি মাংস রান্না করার জন্য। এর জন্য আমি হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ। এই যে যে পেঁয়াজটা দিয়ে আমি রান্না করছি, এই পেঁয়াজটাও আমাদের জমিতে হয়েছিল, আমাদের ক্ষেতের পেঁয়াজ। এবার আমি এটাকে নেড়ে নিব। আর এই হচ্ছে মাংস। এখানে হাড্ডি সহ প্রায় দশ কেজি পরিমাণে, দশ কেজির মতো মাংস আছে। হ্যাঁ, এবার এই পেঁয়াজ, ভাজা পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। এরপরে হচ্ছে দেব জিরা বাটা। বাটা মশলা দিয়ে রান্না করলে খাবারের স্বাদ একটু বেশি মজাদার হয়, আর গরুর মাংস বাটা মশলা দিয়েই বেশি ভালো লাগে। এবার দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ বাটা। এখানে আমি গুঁড়াটা ব্যবহার করছি না। এবার দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। ধনিয়াটা বাটতে একটু কষ্ট হয়। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আমি মশলাটাকে কষিয়ে এর মধ্যে মাংস দিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। তারপরে দিব দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। আর দিয়ে দিচ্ছি বাজারে যে ইনস্ট্যান্ট মাংসের মশলা পাওয়া যায় ওইখান থেকে একটু মশলা দিলাম। ওটা আমার হাতের কাছেই ছিল তো তাই দিলাম, তা না হলে হয়তো দিতাম না। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার ঢাকনাটা খুললাম। মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই মনে হয় আমাদের মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি মাংসটাকে নেড়ে নেড়ে নিচ্ছি ভালো করে। আর বড় হাঁড়িতে বেশি করে মাংস রান্না করলে আমি আবার এই ধরনের কাঠি ছাড়া নাড়তে পারি না, এই জন্য ওইটা দিয়েই নাড়ছি। আপনারা কিছু মনে করবেন না, ঠিক আছে? রান্না হচ্ছে মাংস। আমি অবশ্য ভুলে গিয়েছিলাম এই মশলাগুলো দিতে, তো এখন দিয়ে দিলাম। এখানে স্টার আনিস আর হচ্ছে গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ, এই তিনটা নেড়ে নিচ্ছি ভালো করে।
আমি এরপরে দিয়ে দিব হচ্ছে কাঁচা মরিচ। এই যে দেখুন আমার মাংসের তরকারিটা কীভাবে রান্না হচ্ছে। এর ফাঁকে ফাঁকে সবাই ভুঁড়ি পরিষ্কার করছে গরুর। গরুর ভুঁড়ি ভুঁড়িটা পরিষ্কার করা হচ্ছে সব থেকে কষ্টদায়ক এবং ঝামেলার একটা কাজ। দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি অফ ক্যামেরায় অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, কারণ আমি শুকনো মরিচের থেকে কাঁচামরিচটাই বেশি ব্যবহার করি। আমি আবারও একটু নেড়ে নিচ্ছি। এরপরে যে পানিটা বের হয়েছিল মাংস থেকে ওইটা শুকিয়ে গিয়েছিল, তারপরে আমি আবার পানি দিয়েছি এটার ভিতরে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা পান, এই জন্য পাশে থাকার বেল আইকনটা ওটাতে ক্লিক করে দিবেন। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ রান্না করব, এই জন্য আমি ঢাকনাটা আবারও দিয়ে দিলাম। ব্যাস, আমাদের রান্না হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে এই যে আমরা বাড়িতে সাধারণত সবসময় লাল চালের ভাতটা খাই, আর এই ভাতের সঙ্গেই আমি মাংসটা বেশি পছন্দ করি। আর পাশে আছে এক গ্লাস মোজো।